মধ্যবিত্তের জন্য দারুণ সুখবর। অবশেষে আজ আবারও স্বর্ণের দাম কমানোর সুখবর দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা bajus. এবার স্বস্তি মিলবে স্বর্ণপ্রেমীদের মনে, সস্তা হলো সোনার দাম। গত কয়েক মাস ধরে লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছিল গহনা সোনার দাম, তবে আজ আবারও এক ধাক্কায় অনেকটাই কমে গেল বাংলাদেশে সোনার দাম। গত এক মাসে চার ধাপ বাড়ানো হয় গহনা সোনার দাম, যা গত সাত দিনে দুই ধাপ কমিয়ে পাঁচ দিনের ব্যবধানে আবারও তৃতীয় ধাপে কমানো হয় এই মূল্যবান ধাতুটির দাম। সর্বশেষ স্বর্ণের দাম কমানোর পর আটচল্লিশ ঘন্টার ব্যবধানে আবারও কমানো হয় স্বর্ণালঙ্কারের দাম। হ্যাঁ বন্ধুরা, এবার দুই দিনের ব্যবধানে আবারও চতুর্থ ধাপে স্বর্ণের দাম কমানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি bajus. গতকাল বাজুসের মূল্য নির্ধারণ ও মূল্য পর্যবেক্ষণ সংক্রান্ত স্থায়ী কমিটির চেয়ারম্যান মাসুদুর রহমান সই করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে দাম কমানোর বিষয়টি জানিয়েছে। দাম কমানোর বিষয়ে তারা বলেছে, বর্তমানে প্রতি মুহূর্তেই কমছে আন্তর্জাতিক বাজারে গোল্ড কয়েনের দাম, যার ফলে স্থানীয় পাইকারি বাজারে কমেছে তেজাবি স্বর্ণের দাম। তাই সার্বিক পরিস্থিতি বিবেচনায় এনে দেশের বাজারেও স্বর্ণের দাম সমন্বয় করা হয়েছে। দাম কমানোর বিষয়ে তারা আরও বলেছে, সবচেয়ে ভালো মানের সোনা অর্থাৎ হলমার্কযুক্ত বাইশ ক্যারেট এগারো দশমিক ছয় ছয় চার গ্রাম সমান প্রতি ভরিতে এক হাজার ছয়শো আশি টাকা দাম কমিয়ে এক লাখ চৌত্রিশ হাজার পাঁচশো নয় টাকা নির্ধারণ করা হয়েছে। এই দাম আজ সকাল থেকে সমগ্র বাংলাদেশে কার্যকর হয়েছে। এছাড়া একুশ ক্যারেটে কমানো হয়েছে এক হাজার পাঁচশো আটানব্বই টাকা, তাতে প্রতি ভরি স্বর্ণের দাম দাঁড়িয়েছে এক লাখ আঠাশ হাজার তিনশো সাতানব্বই টাকা। এর আগে একুশ ক্যারেট প্রতি ভরি সোনার দাম ছিল এক লাখ উনত্রিশ হাজার নয়শো পঁচানব্বই টাকা। আজ থেকে আঠারো ক্যারেট সোনার অলংকার কিনতে গেলে দিতে হবে এক লাখ দশ হাজার বাষট্টি টাকা, যা প্রতি ভরিতে কমেছে এক হাজার তিনশো চৌষট্টি টাকা। এর আগে আঠারো ক্যারেট প্রতি ভরি সোনার দাম ছিল এক লাখ এগারো হাজার চারশো ছাব্বিশ টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতির স্বর্ণের দাম কমানো হয়েছে এক হাজার একশো আটাত্তর টাকা। এতে করে প্রতি ভরি সোনার দাম দাঁড়িয়েছে নব্বই হাজার দুইশো তেত্রিশ টাকা, যা এর আগে ভরিতে এক হাজার সাতশো পাঁচ টাকা দাম কমিয়ে একানব্বই হাজার চারশো এগারো টাকা নির্ধারণ করেছিল bajus এবং অপরিবর্তিত রয়েছে রূপার দাম। বন্ধুরা, এই নিয়ে টানা চার ধাপে এই ধাতুটির দাম কমেছে নয় হাজার সতেরো টাকা, যা গত এক মাসে বেড়েছিল ছয় হাজার সাতাত্তর টাকা। বন্ধুরা, নিয়মিত সোনা ও রূপার বিভিন্ন ডিজাইন এবং বাংলাদেশের বাজারে স্বর্ণের সর্বশেষ এবং সঠিক তথ্য সবার আগে জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এছাড়া আপনি ভিডিওটা বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন, তাছাড়া পরপর চার ধাপ স্বর্ণের দাম কমাতে আপনি কতটা সন্তুষ্ট অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর আপনার কাছে রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না এবং সর্বশেষে সম্পূর্ণ ভিডিওতে আমার সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।